নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, দেশি কচুর গাঁটি দিয়ে জ্যান্ত মাছের ঝোল, হালকা পাতলা ঝোল। তো দেখো এখানে আমি কি কি নিয়ে নিয়েছি, কচুর গাঁটি, আলু কেটে নিয়েছি, টমেটো আর কাঁচা লঙ্কা। আর ওখানে মাছটা আমি ভেজে নেব। ফার্স্টে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখো মাছটা আমি একটু কড়া করে ভেজে নেবো। আর এখানে আমি আদা জিরে বেটে নিয়েছি। তো ওর সঙ্গে আমি কিছু মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, দেখো একটু ধনের গুঁড়ো, যেহেতু জিরে বেটে নিয়েছি তো জিরে দেবো না, ধনের গুঁড়ো দিয়েছি, একটু চিনি আর একটু নুন। তো এটা আমি ভালো করে জল দিয়ে মিক্স করে নেবো, কেন কি আমি টোটাল সব মশলা কিন্তু এই বাটিটার মধ্যেই দিয়ে নিয়েছি, আমি আলাদা করে আর কড়াইতে কিচ্ছু দেবো না। তো এটা আমি মিশিয়ে নেবো ভালো করে। ওদিকে মাছটা ভাজা হচ্ছে, দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো ওই তেলের মধ্যে একটু তেজপাতা আর একটু পাঁচফোড়ন দিয়ে আমি দিয়ে দেবো কচুর গাঁটিটা আর আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি নুন হলুদ কিচ্ছু দেবো না, আমি এমনি কড়াইতেই ভেজে নেব। যেহেতু মাছ ভেজেছিলাম ওর মধ্যে তো একটু আছেই হলুদ, আর আমি ওর মধ্যে মশলার মধ্যে নুন ফুন সব মিশিয়ে নিয়েছি। তো দেখো এটা আমি ভেজে নিলাম। একটু ভেজে নিতে হবে ভালো করে, কারণ কচুটা একটু হরহর করে, তো সেটা যেন না হয়। তো ভাজার পরে আমি মশলাটা দিয়ে দিয়েছি, যেখানে আছে ধনের গুঁড়ো, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি অল্প, আর জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো নিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছি, মশলাটা ঢেলে দিয়ে টমেটোটা দিয়ে ভালো করে কষে নেবো। দেখো কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, যে যেমন ঝোল খাবে সে তেমনই জল দেবে। তো আমরা একটু ঝোলটা একটু বেশি খাই, আমাদের খুব বেশি তরকারি হয় না। তো দেখো ঝোলটা ঢাকা দিয়ে ফুটে উঠেছে, সব সিদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা আর ভাজা মাছটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার তরকারি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে।